হাজির হয়ে গেছি হাজির হয়ে গেছি নতুন একটি প্রাইভেট জেনুইন যাচাই করা জব ভিডিওর সাথে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে ছোট্ট করে একটি লাইক করে দেবেন। তো আজকে নিয়ে এসেছি Motorola কোম্পানির জব। কোন কোন লোকেশনে জব হবে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, বয়সের সময়সীমা কত লাগছে, কোন কোন পোস্ট আছে, এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। যারা চ্যানেলে নতুন একবার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান নোটিফিকেশানটি পৌঁছে যায় এবং আপনি এবং আপনার ফ্যামিলি এবং আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারা জব জব আপডেটটি মিস না করে। তো চলুন এবার জবের কথায় আসা যাক। এখানে আপনাদের ডেজিগনেশন রয়েছে ব্র্যান্ড প্রমোটার। এখানে আপনাদের ডেজিগনেশন ব্র্যান্ড প্রমোটার, তো ব্র্যান্ডকে প্রমোট করতে হবে আপনাদের মূলত। যারা এখনও আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হননি তারা জয়েন হয়ে যাবেন, যা লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। এবং যারা ঘরে বসে বিজনেস করতে চান তাদের বিনা ইনভেস্টে বিনা ইনভেস্টে তার জন্য লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেই লিঙ্ক দেখে কিন্তু অ্যাপ্লাই করে ফেলবেন। এবং আমি এইচআরের নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো। পুরো ভিডিওটি দেখে তারপরে কিন্তু এইচআরকে কল করবেন। আর অবশ্যই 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 বলবেন রেফার বাই jd news, নাহলে কিন্তু আপনার চাকরিটা নাও হতে পারে, সে দায়িত্ব কিন্তু আমি নেব না। তো এখানে কোয়ালিফিকেশান টুয়েলভ পাস লাগছে, গ্র্যাজুয়েশন পাস হলে কোনো ব্যাপার না, আবেদন করতে পারবে, কিন্তু টেন পাসে কিন্তু এখানে নেওয়া হচ্ছে না। এবার লোকেশনে আসা যাক। অনেকগুলো লোকেশন আছে, মন দিয়ে শুনবেন। মোবাইল ওয়ার্ল্ড স্টোরের নাম প্রথমে বলছি, তারপর পাশের জায়গার নামটা বলে দিচ্ছি। মোবাইল ওয়ার্ল্ড হরিওম টাওয়ার রাঁচিতে, আরতি টেলিকম হাওড়া বেনারস রোডে, মোবাইল প্ল্যানেট ধ্যানকানাল, মা জগদ্ধাত্রী কমিউনিকেশন উলুবেড়িয়াতে, আমান কমিউনিকেশন গুমলাতে, রয়্যাল মোবাইল ভারী চক হাজারিবাগে, সেল জোন কালিন্দিতে, রিলায়েন্স ডিজিটাল কুটাকে, রাজ মোবাইল সারান দিগিয়ার বিহারে। এখানে স্যালারি বা মাসিক বেতন এগারো হাজার থেকে চোদ্দো হাজার উইথ পিএফ প্রভিডেন্ট ফান্ড, যেটা আপনার তুলে নিতে পারবেন পরে।
আপনার স্যালারির সাথে সাথে কিছু টাকা জয়েন আপনার অ্যাকাউন্টে জমা হতে থাকবে, সেটা আপনি বয়সকালে তুলতে পারেন বা কিছু বছর পর তুলে নিতে পারেন। ইএসআই, আপনি এবং আপনার ফ্যামিলি কিছু মেডিকেলের সুবিধা পাবেন। ইনসেন্টিভ, ইনসেন্টিভ নিয়ে কিছু বলার নেই, এটা যে যেমন কাজ করবে সে সেই হিসাবে ইনসেন্টিভ পাবে। যদি আপনি ভালো কাজ করেন তাহলে অবশ্যই ইনসেন্টিভ পাবেন। এবার বলি, এখানে যারা এক্সপিরিয়েন্স আছেন, must have an experience on retail sales or should have mobile sales experience six month one year, should have knowledge to smartphone. যারা এক্সপিরিয়েন্স আছেন মোবাইল সেলস এবং রিটেল সেলসের ওপর তাদের এখানে নেওয়া হবে। ডিউটি টাইমিং থাকবে সকাল সাড়ে দশটা থেকে সাড়ে আটটা। দাঁড়ান দাঁড়ান, ফ্রেশাররা যাবেন না। ফ্রেশাররা যদি গুড মোবাইল নলেজ থাকে, যদি গুড মোবাইল নলেজ থাকে তাহলে ফ্রেশার ক্যান্ডিডেট এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তো চললাম বন্ধুরা, আজকের মতো এটুকুই। বিকালে আসছে এক্সিস ব্যাংকের ভিডিও বা এলএনটি। এলএনটি আসার সম্ভাবনাটা বেশি, এলএনটি একদম মিস করবেন না, দেখতে থাকুন jd news. চললাম বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চললাম।